আছে কয়টা? একান্নটা
একান্নটা।
না পঞ্চাশটা বেশি করেন না, ও ক্যামেরা আছে
না উনপঞ্চাশ?
ও তা থাক, ক্যামেরা আছে তাই।
পঞ্চাশটা ঘুরে দেবেন।
মানে এক পলিথিন একশো টাকা। ও সস্তা আছে তো ভালোই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ফরিদপুর জেলার জাহাপুর এলাকায়। এখানে প্রচুর লিচু বাগান আছে, আর এই রাস্তার ধারে এই যে লিচু বিক্রি হইতেছে, অনেকেই দাঁড়ায় দাঁড়ায় কিনতেছে এখানে। তো সব ছুটা লিচু বাগান থেকে ওই যে পারছে ওইগুলা লিচু তো সব পাড়া হয়ে গেছে মনে হচ্ছে। এই নন্টে ফন্টে দাঁড়াও, এই যে লিচু বাগান আর আছে সামনে নাকি এটাই সবচেয়ে বড়?
না, সামনে আরো আছে।
এই মুহূর্তে আছি জাহাপুর বাজারে, এদিক দিয়ে আমাকে বললো যাইতে, দেখা যাক লিচু বাগান পাই কিনা সামনে। ভাই লিচু পাড়া শেষ নাকি? লিচু আলাদা বিক্রি হবে না?
ধরা
এগুলো কয়টা করে আছে?
একান্নটা করে।
আচ্ছা, মানে পঞ্চাশটা করে এক এক থলে বাঁধা আছে এখানে। এইমাত্র গাছ থেকে পেড়ে এনে রাখা হয়েছে এগুলো, এই যে ডালপালা সরিয়ে এক এক থল বাঁধা হচ্ছে পঞ্চাশটা করে।
তিন হাজার টাকা পাই কি দাও, তিন হাজার টাকা এটা না করছে
মানে এমনি এখান থেকে খুচরা বিক্রি করেন না কেউ পঞ্চাশটা একশো নিতে চাইলে?
না। আমাদের ওই মালিক কি এই যে ব্যাপারী আসছে তো এখন আগে পরে আসতো ব্যাপারী, তাহলে ব্যস্ত যেত।
ও আচ্ছা আচ্ছা। আমরা এই মুহূর্তে চলে আসছি জাহাপুরের সবচেয়ে বড় লিচু বাগানে। গাছগুলো দেখতে অনেক বয়স্ক মনে হচ্ছে, তার মানে এই বাগানটা অনেক দিনের। কিন্তু দুঃখের বিষয় গাছে কোনো লিচু নেই, পাড়া হয়ে গেছে। সামনে আগাতে থাকি যে পাওয়া যায় কিনা। কাকা পাড়া শেষ? কাকা পঞ্চাশ।
পঞ্চাশটা নেবে তাহলে পঁচাত্তর টাকা দেন একশো।
হ্যাঁ দেড়শো রাখেন, দেড়শো।
না
হ্যাঁ, দুধের মধ্যে নিয়েও খাওয়া যাবে না, সমস্যা নাই।
আছে কয়টা? একান্নটা না
একান্নটা।
না পঞ্চাশটা বেশি করেন না, ও ক্যামেরা আছে
উনপঞ্চাশ?
ও তা থাক, ক্যামেরা আছে তাই কি
পঞ্চাশটা ঘুরে দেবেন।
না একটা দুইটা বেশি রাখে অনেক সময় ধরে,
না,
না বেশি নাই নেই, পঞ্চাশটা আছে, আমি পঞ্চাশটা আপনার গুনে দিবেন।
যাতে ধরে আমারে আমারেই করেন একটা ভালো থল দেন, এই যে স্পট স্পট নাই এরকম, এখনই ধরেন খাবো তো
না রাখি এটা দেন,
তাহলে এই কাঁচাটা নেন,
দেখে
আমরা এটা বেশি আনি বুঝছেন।
খান আপনি, যে এটা খান রোদে পুরা খাই দেন, মিষ্টি কারে খাই দেন।
ধরো তো
কেন এটা সিলিং স্পট ওর কোনোই নেই।
এটা পোকায় কোনো স্পট থাকবে না। আমার কাছে মঙ্গলবার পর্যন্ত লিচু আছে।
দেড়শো দিব,
না পঁচাত্তর টাকা দিবেন, পাঁচ টাকা কম দেন, সত্তর টাকা।
তাহলে আপনি একটু বাঙাই দেন।
লিচু মোটামুটি শেষ, তাই তো?
হ্যাঁ, এই এলাকা শেষ।
আপনি কি এই এলাকারই না অন্য এলাকার?
এই এলাকার, এই জায়গার না।
আমাকে এই জায়গায় বাড়ি।
ও আচ্ছা, জাহাপুরের লিচু কিনা শেষ। এই যে লিচু পঞ্চাশ পিস কিনে নিলাম আমরা, একশো পঁচাত্তর টাকা দাম, সেখানে একশো সত্তর টাকা নিছে। জাহাপুরের লিচু বাগান থেকে আমরা হতাশ হয়ে ফেরার সময় জাহাপুর বাজার থেকে আমরা লিচু কিনেছি। এখন আমরা একটা নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম লিচু খাওয়ার জন্য। কানাইপুরের কাছাকাছি এসে আমরা একটা জায়গা পেয়েছি, এখানে বসে আমরা এখন লিচু খাবো।
আমাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
আহ কি স্বাদ, একদম টাটকা।